এখন রিলসগুলোতে ডালগোনা ক্যান্ডি অনেক দেখা যায়, আর এই ডালগোনা ক্যান্ডি কোন সিনেমা থেকে এসেছে আমরা সেটাই দেখব। সিনেমার শুরুতেই সং you in নামে একটা লোককে দেখানো হয়। আজ তার মেয়ের জন্মদিন, তাই তার মা তাকে টাকা দেয় যাতে তার মেয়েকে নিয়ে আজকে ডিনারে যায়। তার আরও টাকার দরকার ছিল, তাই সে তার মায়ের এটিএমটা চুরি করে নিয়ে যায়।
সং ইন
এটিএম থেকে টাকা তুলে সে হর্স রাইডিং বাজিতে লাগিয়ে দেয়, আর সেখানে চার মিলিয়ন টাকা ইনকামও করে। কিন্তু এরপরে দেখা যায় কিছু লোক তার পিছু করে, যারা তাদের কাছে টাকা পেত। সাংইং তাদেরকে দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই লোকগুলো সাংইনকে ধরে ফেলে আর তাকে খুব মারে। তার কাছে টাকা চাইতে সে যখন টাকা দিতে যাবে তখন দেখে তার পকেটে টাকা নেই, কেউ তার টাকা কেটে নিয়েছে। তখন মনে পড়ে সে যখন দৌড়াচ্ছিল তখন একটা মেয়ের সাথে ধাক্কা খেয়েছিল, আর তখনই মনে হয় সেই মেয়েটা টাকাটা নিয়ে নিয়েছে। ওই লোকগুলো সংইনকে টাকা ফেরত দেওয়ার জন্য এক মাস সময় দেয়। এরপরে সংইন তার মেয়েকে ডিনার করানোর জন্য কিছু টাকা কোনোভাবে জোগাড় করে তার মেয়েকে ডিনারে নিয়ে যায়। এরপরে সংইন স্টেশনে যায় ট্রেন ধরার জন্য, কিন্তু সে ট্রেন মিস করে। ঠিক তখনই একটা লোক তার পাশে এসে বসে আর তাকে বলে যে তুমি আমার সাথে গেম খেলো, আর তুমি যদি এই গেমটা জিততে পারো তাহলে তুমি এক লাখ ইউন পাবে। আর তখন সংইন রাজি হয়ে যায়। এই খেলায় সংইন অনেক মার খায়, কিন্তু তারপরে সে গেমটা জিতে যায় আর সে এক লাখ ইউন পেয়েও যায়। তখন ওই লোকটা সংইনকে একটা কার্ড দেয় আর বলে তুমি যদি আরও টাকা ইনকাম করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো। সংইন যখন বাড়িতে এসে খেতে বসে তখন তার মা জানায় যে সংইনের মেয়েকে তার সৎ বাবা নিয়ে যাবে। তার মায়ের কথা শুনে তার মন খুব খারাপ হয়ে যায়। তার মেয়ের কাস্টাডি পাওয়ার জন্য তার অনেক টাকার দরকার ছিল, তাই সে সেই নাম্বারটায় ফোন করে যেখান থেকে সে টাকা ইনকাম করতে পারবে। এরপরে দেখা যায় সংইন সহ আরও কয়েকজন একটা ট্রাকে বসে আছে, তাদেরকে সেখানে অজ্ঞান করে দেওয়া হয়। তাদের যখন জ্ঞান ফিরে তখন তারা দেখতে পায় একটা রুমের মধ্যে তারা সবাই আছে আর সবাই একই রকম ড্রেস পরা। এই রুমে মোট চারশো ছাপ্পান্ন জন লোক ছিল আর সবাই টাকার দরকার ছিল বলে সবাই এখানটা এসেছে। আর আমরা এখানে হোস্টম্যানকে দেখতে পারি, যে ছিল ফ্রন্টম্যান, যে সবার উপরে নজর রাখছিল। সংইয়নের সাথে জার্সি নাম্বার ওয়ানের সাথে দেখা হয়, যার ব্রেন টিউমার হয়েছে, তাই সে খেলাতে এসেছে, কারণ সে বেশি দিন এমনিতেও বাঁচবে না। ঠিক এমন সময় সেখানকার খেলোয়াড় স্যাবিউক আর জেংয়ের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়, কারণ স্যাবিউক জেনের কাছ থেকে টাকা ধার করেছিল। সংইয়ন স্যাবিউককে দেখে চিনতে পারে এটা সেই মেয়ে যে মেয়েটা তার টাকা পকেট কেটে চুরি করেছিল। স্যাবিউকের কাছে সংইয়ন টাকা যেতে থাকে, ঠিক তখনই সেখানে গার্ড চলে আসে। গার্ড সবাইকে বলে এইখানে ছয় দিন ছয় রকমের খেলা হবে, আর যে জিতবে তাকে অনেক টাকা দেওয়া হবে। সবাইকে এক জায়গায় করে একটি ফর্মে সই করানো হয়, যেখানে তিনটি নিয়ম লেখা ছিল। প্রথম নিয়ম ছিল কেউ যখন তখন খেলা ছেড়ে চলতে পারবে না। দ্বিতীয় নিয়ম ছিল কেউ যদি খেলতে না চায় তাকে তাহলে খেলা থেকে বের করে দেওয়া হবে। আর শেষ নিয়ম ছিল বেশিরভাগ খেলোয়াড় যদি এই খেলা খেলতে না চায় তবে এই গেম পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হবে। সবার সই হয়ে গেলে সবাইকে একটি প্লেগ্রাউন্ডে নিয়ে যাওয়া হয়। সেখানে সং এনে তার ছোটবেলার বন্ধু সেংউনকে দেখতে পায়। সে দেখতে পেয়ে তাকে বলে তোমার মা বলছিল তুমি নাকি কোনো একটা বিজনেসে গেছো। সং এর বন্ধু সংয়েনকে উত্তর দেয় যে তার অনেক ধার দেনা হয়ে গেছে, তাই সে এখানে গেম খেলে টাকা জিততে এসছে। যাই হোক, এই গেমের প্রথম রাউন্ড শুরু হয়ে যায়। এই প্রথম রাউন্ডের নিয়ম ছিল একটা পুতুল গান গাবে তখন দৌড়াতে হবে, আর যখন পুতুলটা গান থামিয়ে দেবে তখন দাঁড়িয়ে পড়তে হবে। আর কেউ যদি এই নিয়ম পালন করতে না পারে তাহলে তাকে গেম থেকে বের করে দেওয়া হবে।
এরপর এই গেমটা শুরু হয়ে যায়। যাই হোক, গেম খেলতে গিয়ে একজন নড়ে যায়, তাই তাকে সাথে সাথে গুলি করে দেওয়া হয়। তখন সবাই বুঝতে পারে গেম থেকে বেরোনো মানে লাশ হয়ে বেরোনো। এটা ভেবে সবাই এদিক ওদিক ছুটতে থাকে আর তাদের সবার উপরে গুলি করা হয়, যার ফলে অনেক খেলোয়াড়রাই মারা যায়। আর যারা বেঁচে ছিল তারা অনেক কষ্ট করে গেমটি কমপ্লিট করে। চারশো ছাপ্পান্ন জনের মধ্যে মাত্র দুশো পঞ্চান্ন জন খেলোয়াড়ই বেঁচে আছে, আর কেউ এই খেলাটা আর খেলতে চাইছিল না। আর তৃতীয় সত্য অনুযায়ী বেশিরভাগ খেলোয়াড় যদি এই খেলা খেলতে না চায় তবে খেলা বন্ধ করে দেওয়া হবে। এর জন্য ভোট নেওয়া শুরু করে। তবে তার আগে সবাইকে এই খেলার টাকা দেখানো হয়, আর টাকার পরিমাণ খুবই বেশি ছিল। আর কেউ যদি এই খেলায় মারা যায় তবে তার ফ্যামিলিকেও অনেক টাকা করে দেওয়া হবে। এরপরে সবার ভোট নেওয়া হয়, আর বেশিরভাগ খেলোয়াড়রা এই খেলা আর খেলতে যাচ্ছিল না, যার ফলে এখানে খেলাটা বন্ধ করে দেওয়া হয়। তবে এখানকার লোক বলে যে তোমরা যদি দ্বিতীয়বার খেলাটা খেলতে চাও, আর বেশিরভাগ খেলোয়াড়রা যদি এটা খেলতে চায়, তাহলে এই খেলাটা আবার শুরু করা হবে। এই কথা বলার পর সবাইকে যার যার বাড়ি পৌঁছে দেওয়া হয়। সংইয়ন পুলিশের কাছে যায়, তাদেরকে সব কিছু বলে, কিন্তু পুলিশ তার কথা বিশ্বাস করে না। পুলিশ ভাবে সংইন পাগল। সংইন কার্ডটা দেখায়, কিন্তু কার্ডে যে নাম্বার ছিল সেটা রং নাম্বার ছিল। পুলিশ স্টেশন থেকে সংইন বাইরে যায়, সেখানে তার মাকে খুঁজে পায় না। সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন দেখতে পায় তার বন্ধু স্যাং উন, সে তার মাকে লুকিয়ে লুকিয়ে দেখছে। স্যাং উন বলে যে আমার অনেক টাকা ধার হয়ে গেছে, তাই আমি সবার সামনে আসতে পারছি না। এমন সময় হসপিটাল থেকে ফোন আসে যে সংইয়নের মা হসপিটালে ভর্তি। সেখানে গিয়ে জানতে পারে তার মায়ের পা কাটতে হবে, তার জন্য অনেক টাকা লাগবে। এরপরে দেখা যায় সংইন তার ওয়াইফের কাছে যায় টাকা চাওয়ার জন্য, কিন্তু তার ওয়াইফ সরাসরি না করে দেয়। এদিকে তার ওয়াইফের বর্তমান স্বামী সে যখন জানতে পারে তখন টাকা দেয় আর বলে তুমি আমার পরিবার থেকে দূরে থাকো। এটা শুনে সংইন রেগে যায় আর তার গায়ে হাত তোলে, আর তখন সংইনের মেয়ে দেখে নেয়। অন্যদিকে দেখা যায় আলী তার বসের কাছে টাকা চায়, কিন্তু তার বস টাকা দিতে বারণ করে, সে তার বসকে মারে, যার ফলে তার বসের হাত মেশিনের মধ্যে ঢুকে যায়। আর সেখান থেকে আলী টাকা নিয়ে চলে যায় আর তার বউকে গিয়ে বলে এখান থেকে পালিয়ে যেতে। অপরদিকে স্যাভিউক একজন এজেন্সির লোকের সাথে দেখা করে, কারণ তার মাকে নর্থ কোরিয়া থেকে সাউথ কোরিয়া আনতে হবে আর তার জন্য খুব টাকার দরকার। সে এরকম একটা লোককে টাকা দিয়েছে, কিন্তু সে টাকা মারা গেছে। স্যাভিউক তার ভাইকে কথা দিয়েছে তার মাকে খুব তাড়াতাড়ি নিয়ে আসবে। আমরা পুলিশ অফিসার হংকে দেখতে পাই, যার ভাই কয়েকদিন ধরে নিখোঁজ আছে আর সে ফোনও তুলছে না। অফিসার হং একটা জায়গায় যায় আর সেখানে ইনু নামে একটা মেয়ে নিখোঁজ আছে। বাড়িটা খোঁজার পর সে সেই কার্ডটা খুঁজে পায় আর এরকম কার্ড সে সংইয়নের কাছে দেখতে পেয়েছিল, তাই সে সংইয়নের কাছে আসে, তাকে জিজ্ঞাসা করে, কিন্তু সংইয়ন তাকে কিছুই বলে না। সংইয়ন বাড়িতে চলে আসে আর সেখানে সে সেই কার্ডটা আবার দেখতে পায় আর সংইয়ন সিদ্ধান্ত নেয় সে গেমে আবার ফিরে যাবে, তাই সে সেখানে ফোন করে, যার ফলে সেখানটায় সংইয়নকে নিয়ে যায়। এদিকে অফিসার জং সংয়ের পিছু করতে করতে সেখানটায় চলে যায়। সেখানে গিয়ে একটা গার্ডকে মেরে সে গার্ডের জায়গা নেয়। এরপর সে জাহাজে উঠে যায়। সবাইকে একটা দ্বীপে নিয়ে যাওয়া হয় আর সেখানটায় সব খেলোয়াড়রা থাকে।
দুশো পঞ্চান্ন জনের মধ্যে একশো সাতাশি জন খেলোয়াড় ফিরে এসেছে, যার ফলে এই গেমটি আবার শুরু করা হয়। এদিকে কেউই জানতো না এর পরের গেমটি কী হবে, তাই সবাই মিলে সিদ্ধান্ত নেয় সবাই এক একটা করে গ্রুপ বানাবে। এদিকে স্যাভিও গার্ডকে লুকিয়ে লুকিয়ে সে বাথরুমে যায়। সেখানে গিয়ে সে দেখতে থাকে আশেপাশে কি হচ্ছে আর পরের গেমটি কী হবে। সে দেখতে পায় বড় বড় পাত্রে চিনি গলানো হচ্ছে, কিন্তু গার্ডের তাতে সন্দেহ হয়ে যায়। গার্ড বাথরুমে চলে আসে। এদিকে স্যাভিও গার্ড আসার আগেই সে চলে আসে, যার ফলে তারা বুঝতে পারে না। স্যাভিওক যখন ঘরে আসে তখন সে ইনুকে সব বলছিল। তখন সংইয়ন তাদের কথা লুকিয়ে লুকিয়ে শুনতে পেয়েছিল। সংইয়ন স্যাভিককে জিজ্ঞাসা করে আসলে ওখানে কি হচ্ছিল। তখন স্যাভিওক বলে ভেতরে একটা পাত্রে চিনি গলানো হচ্ছিল। এরপরে সবাইকে প্লেগ্রাউন্ডে নিয়ে যাওয়া হয়। সেখানে সবাইকে চার ধরনের আকার দেখানো হয় আর বলে এখানকার মধ্যে যে কোনো একটাকে পছন্দ করতে হবে। এদিকে সেংউন বুঝতে পারে তাদেরকে কী গেম খেলতে হবে, কিন্তু সে কাউকেই বলে না। সং ইয়ন যখন তার বন্ধু সেং ইউনকে বলে আমাদের একটা টিম বানানো উচিত, তখন সেং ইউন বলে আমাদের এই গেমটা খেলার জন্য আলাদা আলাদা শেপ নিতে হবে। এরপরে সবাই তাদের নিজের নিজের শেপ নেয়। এরপরে সবাইকে একটা টিনের ডাব্বা দেওয়া হয় আর সেই টিনের মধ্যে থাকে ডালগোনা ক্যান্ডি। সেই ক্যান্ডির একটা করে শেপ থাকে আর শেপ অনুযায়ী সবাইকে কেটে কেটে বের করতে হবে। কারো যদি শেপ ভেঙে যায় তবে তাকে এই গেম থেকে এলিমিনেশন করে দেওয়া হবে, মানে মেরে দেওয়া হবে। স্যাংউইন তো খুব সহজেই কাজটা করতে পেরেছিল, কিন্তু সংইম তার কাজটা করতে গিয়ে অনেক ঘাম ঝরাতে হয়েছিল। সে কোনো মতেই কাজটা কমপ্লিট করতে পারে। এখন সবাইকে রুমে নিয়ে যাওয়া হয়।
এখন একশো সাতাশের মধ্যে মাত্র একশো আট জন প্লেয়ার আছে। এদিকে আমরা দেখতে পাই জ্যাংয়ের সাথে একটা লোকের মারামারি হয়, আর সেখানে জ্যাংয়ের হাতে মার খেয়ে সেই লোকটা মারা যায়।
তাহলে এখন একশো আট থেকে একশো ষাট জন প্লেয়ার রইল। এদিকে আমরা দেখতে পাই যে একজন খেলোয়াড় যে ছিল ডক্টর, সে কিছু গার্ডদের সাথে মিলে মৃত খেলোয়াড়দের শরীর থেকে গুরুত্বপূর্ণ পার্টসগুলো বিক্রি করার জন্য বের করছে। আর এর বিনিময়ে সে ডক্টরকে গার্ডগুলো বলে দেয় যে পরবর্তী খেলা কি হবে। এদিকে এই কোনো খবরই ফ্রন্টম্যান জানতো না। আর এই গার্ডদের মধ্যে একজন গার্ড ক্যামেরাম্যানের ওখানে বসেছিল, যে সব ফুটেজগুলো ডিলিট করে দিচ্ছিল, যেখানে ফ্রন্টম্যান কিছু জানতে পারছিল না যে তাদের পিছনে কি কি হচ্ছে। এদিকে গার্ডগুলো ডক্টরকে বলে যে এরপরে কি খেলা হবে। ডক্টর ভেতরে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই সেংউইন সে বুঝতে পারে যে তিরিশ মিনিটের মধ্যে লাইটস অফ করে দেওয়া হবে। আর এরপরে জেংউইন তার দলবল নিয়ে কী করতে চলেছে, সে তার দলকে কাছে ডাকে আর সবাইকে অ্যাওয়ার করে দেয় এরপরে কী হতে চলেছে। এদিকে সেই ডক্টর জ্যাংয়ের দলে এসে যোগ দেয় আর জ্যাংকে সব কিছু বলে দেয় যে এরপরে খেলাটা কী হবে। এদিকে কিছুক্ষণের পরেই সেখানে লাইটস অফ হয়ে যায়। এদিকে জ্যাংয়ের দল সবার উপর আক্রমণ করে দেয়। জ্যাং একটা মেয়েকে প্রথমে মেরে দেয়। অপরদিকে যখন স্যাবিউককে জ্যাং মারতে যাবে তখন সংইয়ন স্যাবিউককে বাঁচিয়ে নেয়। ইতিমধ্যে সেখানটায় গার্ড চলে আসে আর সবাইকে থামিয়ে দেয়। এখন একশো সাতের মধ্যে মাত্র আশি জন খেলোয়াড় বেঁচে আছে। সবাইকে পরের গেমের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে সবাইকে বলা হয় দশ জনের করে একটা টিম বানাতে, আর সবাই দশ জনের করে একটা টিম বানায়। এদিকে মিনি সে জ্যাংয়ের টিমে থাকে। এদিকে জ্যাং জানতো পরের গেমটা কি, তাই সে মিনিকে এখান থেকে বাদ দিয়ে দেয়, কারণ মিনি খুব দুর্বল আর মেয়ে ছিল। এদিকে স্যাংয়নের টিমে একজন দরকার ছিল। মিনি স্যাংয়নের টিমে এসে যোগদান করে।
এরপর আমরা দেখতে পাই যে এবারে খেলা ছিল দড়ি টানাটানি, এই দড়িকে টানতে হবে আর অপর টিমকে নিচে ফেলে দিতে হবে। এটাই ছিল এই গেমের নিয়ম। এখানে জ্যাংয়ের টিম খুব সহজে জিতে যায়। এরপরে ছিল স্যাংউনের টিমের পালা। এদিকে সেই বুড়ো লোকটি বলে যে আমি আগে অনেক দড়ি টানাটানি খেলেছি আর আমি জানি কীভাবে খেললে আমরা জিততে পারবো। আর এখানে স্যাংউনের টিম অনেক কষ্ট করে জিতেও যায়। এই খেলার পর আশি জনের মধ্যে মাত্র চল্লিশ জন বেঁচে থাকে খেলোয়াড়। এদিকে আমরা দেখি যে আধা ঘন্টার মধ্যে লাইট অফ হয়ে যাবে। স্যাং ইউন আর সং ইউন বলে যে আমাদেরকে সাবধান থাকতে হবে জ্যাংয়ের দল থেকে। জ্যাং সে তাদের প্ল্যানিং করে, কিন্তু জ্যাং জানতো তার দলের সবাই খুব খারাপ, তার টিম হয়তো বা তাকেই মেরে দিল, তাই সে প্ল্যানিংটা চেঞ্জ করে ফেলে। অন্যদিকে আমরা দেখতে পাই যে সে ডক্টর গার্ডদের সাথে মিলে সে অর্গান বের করছে। এই অর্গানগুলো ডেলিভার দেওয়ার জন্য গার্ড নাম্বার টোয়েন্টি এইট আর গার্ড নাম্বার টোয়েন্টি নাইনকে যাওয়ার কথা। এদিকে গার্ড নাম্বার টোয়েন্টি নাইন ছিল অফিসার হং, তারা কেউ জানতো না এখানে অফিসার হং আছে। সব গার্ডরা মিলে বলছিল এখানে জম্বি ছিল যার একটা কিডনি ছিল। এদিকে এই কথা শুনে হং ভাবে এটা হয়তো বা তার ভাই, কারণ তার ভাইয়েরও একটা কিডনি ছিল। টোয়েন্টি এইট আর টোয়েন্টি নাইন যখন যাচ্ছিল তখন টোয়েন্টি এইটের কাছ থেকে হং অনেক কিছু জানার চেষ্টা করছিল, যার ফলে টোয়েন্টি এইট হংয়ের উপরে সন্দেহ করে। গার্ড হংকে মুখোশ খুলতে বলে আর হং তার মুখোশটি খুলে ফেলে। হং গার্ডের দিকে বন্দুক ধরে আর জিজ্ঞাসা করে সেটা আমার ভাই ছিল কিনা যার একটা কিডনি ছিল। তখন সেই গার্ডটা বলে না, ওটা একটা মেয়ে ছিল, ওটা কোনো ছেলে ছিল না, আর আমরা ওই মেয়েটাকে রেপও করেছি। এটা শুনে সেই গার্ডটাকে সে সেখানেই মেরে দেয়। এদিকে ডক্টর সেই গার্ডকে জিজ্ঞাসা করে এর পরবর্তী খেলাটা কি, কিন্তু এবার গার্ডটাও জানতো না এর পরের খেলাটি কি, সে বলতে পারে না। যার ফলে সে ডক্টর রেগে যায় আর সেই গার্ডটাকে মেরে ফেলে আর সেখান থেকে পালিয়ে যায়। অপরদিকে অন্য একটা গার্ড সে ডক্টরের পিছু পিছু যায় আর ডক্টরকে ভয় দেখাতে থাকে, আর ঠিক তখনই সেখানটায় ফ্রন্টম্যান চলে আসে। সে সেই গার্ডটাকে মেরে দেয় আর তার সাথে সেই ডক্টরকেও মেরে দেয়। এদিকে ফ্রন্টম্যান বুঝতে পারে যে এখানটায় তাদের সিস্টেম কেউ ঢুকে গেছে, কারণ তারা টোয়েন্টি এইটের গার্ড নাম্বারের মৃতদেহ পেয়ে গেছিলো। অপরদিকে অফিসার হং সে কোনোভাবে ফ্রন্টম্যানের ঘরে চলে যায় আর সেখানে সে ডকুমেন্ট ঘাটতে থাকে। সেখানে বিজেতাদের একটা লিস্ট থাকে, সে সেখানটায় দেখতে পায় তার ভাই দু হাজার পনেরো সালে এই খেলায় জিতেছিল। অপরদিকে পরবর্তী খেলার জন্য সবাইকে বলে একজন করে পার্টনার পছন্দ করার জন্য, সবাই নিজের নিজের পার্টনার পছন্দ করে। এদিকে মিনির পার্টনার খুঁজতে খুবই সমস্যা হচ্ছিল, লাস্ট অব্দি মিনি তার পার্টনার পেয়ে গেছিলো। এরপর দেখা যায় গার্ড সবাইকে দশটা করে গুলি দেয় আর বলে যে অপর পার্টনারের কাছ থেকে জোর না করে গুলিগুলো নিয়ে নিতে হবে, আর যার কাছে কুড়িটা গুলি থাকবে সে বেঁচে যাবে, আর যার কাছে একটা গুলিও থাকবে না সে মারা পড়বে। এরপর আমরা দেখতে পাই সেং উন সে আলির সাথে খেলে আর আলী প্রথমে সেং উনের কাছ থেকে প্রায় জিতেই যায়, কিন্তু স্যাং উন আলীকে কথার জালে ফাঁসিয়ে তার সব গুলিগুলো নিয়ে নেয় আর তার গুলির জায়গায় পাথর বলে দেয়, আর সেই কুড়িটা গুলি সে গার্ডকে দিয়ে সে বেরিয়ে যায়। অপরদিকে আলী সেখানে মারা পড়ে কারণ তার কাছে পাথর ছিল। এদিকে সেই বৃদ্ধ লোকটি মাথার সমস্যার জন্য এদিক ওদিক ঘুরতে থাকে। সং ইউন সেই বৃদ্ধ লোককে খুব কষ্ট করে রাজি করে যাতে তার সাথে খেলে। বৃদ্ধ লোক তার সাথে খেলে আর এখানটা বৃদ্ধ প্রায় জিতেই যায়, কিন্তু পরে বৃদ্ধ ভুলে যাওয়ায় তার কাছ থেকে চুরি করে তার সব গুটি সংয়ন নিয়ে নেয়। সংয়ন যখন গার্ডকে গুলিগুলো দেয় তখন সে দেখতে পায় সেখানটায় মাত্র উনিশটি গুলি আছে, একটা কম আছে। এদিকে বৃদ্ধ তার অপর গুলিটা দেখায়, মানে তার কাছে সে আরেকটা গুলি ছিল, বৃদ্ধ এখানে লুকিয়ে আরেকটা গুলি রেখে দিয়েছিল।
বৃদ্ধ বলে, তুমি আমার কাছ থেকে চুরি করে সবগুলো নিয়ে নিয়েছো। তার মানে বৃদ্ধ কিছুই বলেনি। এরপর আমরা দেখতে পাই যে সংইউন সে বৃদ্ধর কাছে অনুনয় করে। সংইউনের প্রতি বৃদ্ধর খুব মায়া লাগে, তাই সে তার গুলিটা এমনিতেই সংইউনকে দিয়ে দেয়। অন্যদিকে দেখতে পাই স্যাবিয়ুক ইয়ন নামে একটা মেয়ের সাথে গেম খেলে। সেখানে ইয়ন মেয়েটা ইচ্ছে করে হেরে যায়। সে স্যাবিয়ুককে বলে, তোমার পিছনে তোমার ভাই আছে, আমার পিছনে কেউ নেই, তাই তোমার বাঁচা বেশি জরুরি। অপরদিকে দেখতে পাই খেলা শেষে মিনি এখনও বেঁচে আছে। জেং এটা দেখে খুব অবাক হয়ে যায়। ফ্রন্টম্যান টোয়েন্টি নাইন নাম্বার গার্ডের লাশ পেয়ে যায় আর সেখানটায় অফিসার হংয়েরও আইডি কার্ড পেয়ে যায়। এদিকে এখানে ফোন আসে যে ভিআইপিরা চলে এসেছে, যে কারণে ফ্রন্টম্যান তাদেরকে আনতে যায়। এরপর দিন সবাইকে পাঁচ নাম্বার গেম খেলার জন্য নিয়ে যাওয়া হয় আর সেখানটায় সবাইকে নাম্বারের কোড দেয় আর সেই কোড অনুযায়ী সবাইকে দাঁড় হতে হবে। আর এখানটায় সবাই সেটা নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করে। এদিকে সংইয়ন লাস্টে দেখতে পায় যে দুটো নাম্বার আছে, একটা হচ্ছে এক নম্বর আর ষোলো নম্বর। সংইয়ন বুঝতে পারে না কোন নাম্বারটা নেবে, কারণ সে খেলা সম্পর্কে কিছুই জানে না। সে যদি এক নাম্বার নেয় তাহলে সে ফেসে যেতে পারে, আর সে যদি লাস্ট নাম্বার নেয় তাহলে তার কাছে সময় কম থাকতে পারে। ঠিক তখনই পেছন থেকে একটা লোক বলে যে আমি জীবনে কোনোদিন প্রথম হইনি, তাই আমি এক নম্বর নিতে চাই, যার ফলে সংইয়ন ষোলো নাম্বার নেয়। সব খেলোয়াড়দের খেলার জায়গায় নিয়ে যায়। সেখানটায় দেখতে পায় যে সেখানটায় দুটো সিঁড়ি রয়েছে আর দুটো সিঁড়ি কাচের তৈরি, একটা ভালো কাজ দিয়ে আর একটা খারাপ কাজ দিয়ে। তাদেরকে বেছে নিতে হবে কোনটা ভালো আর কোনটা খারাপ। যে খারাপ কাজে পাড়া দেবে সে নিচে পড়ে যাবে। আর এই সিঁড়িটা পার হতে হবে একটা সময়ের মধ্যে। এক একজন করে এগোতে থাকে আর নিচে পড়ে মরতে থাকে। এদিকে এরপরে সময় আসে জ্যাংয়ের। জ্যাং সামনে আর এগোয় না, যার ফলে সবাই আটকে যায়। এদিকে জ্যাং না গেলে সবাই মারা পড়বে। তখন মিনি সবার সামনে আসে আর জ্যাংয়ের সামনে এসে বলে, তোমাকে বলেছিলাম তুমি যদি ধোকা দাও তাহলে আমি তোমাকে নিয়ে মরবো। এই বলে মিনি জ্যাংকে নিয়ে নিচে ঝাঁপ দেয় আর সেখানেই দুজনের মৃত্যু হয়। অপরদিকে এরপরে যে মানুষটা আসে সেই মানুষটা আগে কাচের কোম্পানিতে জব করতো, তাই সে জানে কোনটা ভালো কাজ আর কোনটা খারাপ কাজ। আর যখন এই ফ্রন্টম্যান এই খবরটা জানতে পারে তখন সে লাইটস অফ করে দেয়, যার ফলে সে আর বুঝতে পারে না। এদিকে সংইয়ন সে সামনের লোকটাকে ধাক্কা দেয় আর সবাই মিলে লাফ দিয়ে অপর প্রান্তে চলে যায়, কিন্তু কাজ ভাঙার ফলে এখানে অনেকেই খুব আহত হয়। অপরদিকে দেখতে পাই অফিসার হং সে একটা ভিআইপিকে পটানোর চেষ্টা করে আর ভিআইপি তার কথা পটিয়েও যায়। তাকে বলে মুখোশটা খুলতে, কিন্তু হং বলে না, আমি ভেতরে গিয়ে মুখোশ খুলবো। এই কারণে ভিআইপি তার সাথে ভেতরে যায় আর তাকে কিছু করতে বলে। ঠিক তখন ভিআইপিকে সে মেরে ফেলে আর এই খবর ফ্রন্টম্যানের কাছে চলে যায়। ফ্রন্টম্যান তার পিছু ধাওয়া করে। ফ্রন্টম্যানের হাত থেকে বাঁচার জন্য হং জলে ঝাঁপ দেয় আর সে সাঁতার কেটে একটা জায়গায় গিয়ে ওঠে আর তার পিছু করতে করতে ফ্রন্টম্যান সেখানটায় চলে আসে। অফিসার হং সে হেডকোয়ার্টার ফোন করার চেষ্টা করে কিন্তু ফোন যায় না। এরপর আমরা দেখতে পাই যে সেই ফ্রন্টম্যান হংয়ের সামনে চলে আসে আর হংকে বলে তাদের দলে চলে আসতে, কিন্তু হং তাদের কথা শুনে না, উল্টো ফ্রন্টম্যানের উপরে গুলি চালিয়ে দেয়, যার ফলে ফ্রন্টম্যান তার মুখোশটা খোলে। হং দেখে এটা আর কেউ না, এটা তার ভাই ছিল, আর তার ভাই তাকে গুলি করে দেয় আর সেখানেই অফিসার হং মারা যায়। আমরা দেখতে পাই এখন মাত্র তিনজন খেলোয়াড় বেঁচে আছে, সং ইউন, সেং উন আর স্যাভিও। এরপরে সবাইকে রাতের খাবার দেওয়া হয়। সবার রাতের খাবারের পাশাপাশি একটা করে ছড়িয়ে দেওয়া হয়। তার মানে আজকে রাতে যে কোনো একজনকে মরতে হবে, আর একজনকে মারলে আর দুজন থাকবে। এদিকে সং ইয়ন আর স্যাভিওক একসাথে বসে থাকে। সং ইয়ন বলে যে আমরা দুজনে মিলে একসাথে থাকবো আর সেং ইউনকে হারিয়ে দেবো। এদিকে সাবিকের অবস্থা খুবই খারাপ থাকে। সে বলে আমার একটা ভাই আছে আর আমি তাকে আশ্রমে রেখে এসেছি, এখান থেকে যেই বেরোক না কেন একে অপরের ফ্যামিলিকে আমরা খেয়াল রাখবো। এদিকে আমরা দেখতে পাই যে সাবিকের শরীর আরও খারাপ হয়ে যায়। তখন সং ইয়ন ডক্টরের জন্য গার্ডের কাছে যায়। যখন সে ফিরে আসে তখন দেখে যে তার বন্ধু সেং উন সে সাভিয়ককে মেরে ফেলেছে। সেখান থেকে সং ইয়ন আর সেন উনকে লাস্ট খেলা মানে ছয় নম্বরে খেলার জন্য নিয়ে যাওয়া হয়। আর এই খেলার নাম ছিল স্কুইড গেম। একটা কোর্ট থাকবে আর সেখান থেকে একজনকে হারিয়ে কোর্টের বাইরে ফেলতে হবে। এখানে সং ইয়ন আর সেংউনের মধ্যে অনেক মারামারি হয়। সং ইয়ন সেংউনকে বাইরে ফেলে দেয় আর তাকে মারার আগে সে বলে সে আরেক গেমটি খেলবে না, সে গেমটি বন্ধ করতে চায়। ঠিক তখনই সেং উন নিজের গলায় চাকু দিয়ে নিজে মরে যায়, যার ফলে এখানে সং ইউন জিতে যায়। ফ্রন্টম্যান সং ইউনকে বলে তুমি অনেক ভালো খেলেছো, তোমার কাছ থেকে এত ভালো খেলা আশা করিনি। এরপর আমরা দেখতে পাই সং ইউনকে তার বাড়িতে রেখে আসে আর তার কাছে একটা এটিএম কার্ডও দেয়। সং ইউন যখন এটিএম কার্ডটা চেক করে তখন সে দেখতে পায় যে তার এটিএমে পুরো টাকাটাই আছে। সং ইয়ং যখন বাড়িতে যায় তখন সে দেখতে পায় তার মা আর বেঁচে নেই। এটা দেখে তার মন খুব খারাপ হয়ে যায়। এর পরের ঘটনা দেখায় এক বছর পর, যেখানে দেখা যায় সং ইয়ন এখন পুরো নেশাখোর হয়ে গেছে আর সে তার একটা টাকাও হাত দেয়নি যে টাকাটা সে গেম খেলে জিতেছিল। একদিন যখন সে বসেছিল তখন একটা মহিলা এসে তাকে একটা কার্ড দেয়, আর এটা সেরকম কার্ড, এই কার্ডে একটা ঠিকানা লেখা ছিল। সেই কার্ড নিয়ে সেখানটা গিয়ে দেখে এটা সেই লোক, যে বৃদ্ধ লোক, যে জার্সি নাম্বার ওয়ান ছিল আর এই খেলার মালিক সে। আর ওই লোকটা এখনও বেঁচে আছে। ওই লোকটা সংয়নকে বলে আমার কাছে অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমার জীবনটা অনেক বোরিং হয়ে গেছে, তার জন্য আমরা সব ক্লায়েন্টরা মিলে এই গেমের আয়োজন করেছি। আর সব থেকে বেশি মজার গেম দেখার থেকে গেম খেলার, তাই আমি এই খেলায় অংশগ্রহণ করেছিলাম। আর আমি তোমাকে বাঁচতে দিয়েছিলাম কারণ আমি তোমাকে খুব পছন্দ করেছিলাম, তাই সেদিন তোমাকে বাঁচানোর জন্য আমি মার্বেলটা তোমাকে দিয়ে দিয়েছিলাম। আর এই গেমটা খেলার জন্য আমরা কাউকে জোর করিনি। এরপরে সেই বয়স্ক লোকটা মারা যায়। সেখান থেকে সংইউন স্যাভিউকের ভাইয়ের কাছে যায়, তার ভাইকে নিয়ে সে সেংউনের মায়ের কাছে যায় আর সেংউনের মাকে বলে যেন স্যাভিউকের ভাইকে দেখে শুনে রাখে। আর স্যাংউনের মাকে অনেকগুলো টাকা দেয়। স্যাংউন যখন স্টেশন দিয়ে যাচ্ছিল তখন সেই লোকটাকে দেখতে পায় যার কাছ থেকে সে কাঠ পেয়েছিল। সে দৌড়ে যায়, কিন্তু সেখান থেকে সেই লোকটা আগেই চলে যায়। আর যে লোকটা এখানে থাকে তার কাছ থেকে কাঠ নিয়ে নেয় আর সে ফোন করে, বলে তোমরা কারা আর তোমরা কেন এরকম করো? তখন অন্য পাশ থেকে উত্তর আসে তুমি তাড়াতাড়ি ফ্লাইট উঠে যাও, নাহলে তোমার জীবন এখানে শেষ হয়ে যাবে। আর এখানে স্কোয়াড গেম সিজন ওয়ান শেষ হয়ে যায়। আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার সঙ্গে থাকো আর please like, share and subscribe করে দিও।